আজ আমার এই হালকা পিঙ্ক জবা গাছটাতে একসাথে তিনটে ফুল ফুটেছে অনেক দিন বাদে। রোজই একটা দুটো করে ফুটছিল, আজকে তিনটে। তার মধ্যে একটা খুবই ছোট। একই গাছে দেখুন দুরকম সাইজের ফুল, তো এটা হতেই পারে ওই কুড়িটা ছোট থাকতেই ফুটে গেছে। তো আজকে এদেরকে দেখিয়েই আমার এপিসোডটা শুরু করছি। Hello friends, welcome to Madhu's Dream Garden. প্রতি বছরই আমি আমার শীতের বাগানে নতুন কয়েকটা গাছ সংযোজন করি। তো এবারে যেরকম একটা নতুন গাছ আমি দেখাচ্ছি, যেটা এবারে প্রথম মধুস ড্রিম গার্ডেনে করা হচ্ছে, সেটা হচ্ছে সেলোসিয়া। আমরা এমনি যে নর্মাল মোরগ ফুল বলি, এটা কিন্তু সেরকম নয়, এটা একটা হাইব্রিড ভ্যারাইটি। ওটাকেও অনেকে সেলোসিয়া বলে, কিন্তু এটাই অ্যাকচুয়ালি সেলোসিয়া। সেলোসিয়া আমি কোনোবার করিনি, এবছর প্রথম। চারাগুলো এনেছিলাম আমি মুচিশা নার্সারি থেকে। তো ইতিমধ্যেই কিন্তু চারাগুলো বেশ মাটি ছাড়িয়ে অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি এদের রিপোর্টিং করব আর কয়েকটা টিপস সেলোসিয়া সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি টোটাল 6টা চারা এনেছিলাম, তার মধ্যে একটা নষ্ট হয়ে গেছিলো। ওই যে বললাম না ইঁদুর আর কাঠবিড়ালি, তো বহু কষ্টে এই 5টাকে বাঁচিয়েছি। তো দেখা যাক কীভাবে এদেরকে রিপোর্টিং করছি। গাছগুলো বসানোর আগে দু চারটে কথা সেলোসিয়া সম্বন্ধে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা যদি মাথায় রেখে করতে পারেন তাহলে কিন্তু গাছ হবে দুর্দান্ত। সবথেকে বড় সমস্যা সেলোসিয়া গাছে যেটা কি হয়, একদম ছোট 3-4 ইঞ্চির চারা থাকতেই ফুল এসে যায়। এটা কি করে আটকাবেন, সেটা আটকানোর কয়েকটা উপায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার আগে আপনাদের দেখতে হবে একদম ছোট চারা থাকতেই সম্পূর্ণ সানলাইটে গাছ রাখবেন। সেলোসিয়া গাছ কিন্তু শীতের যে মিষ্টি যে ওয়েদার সেটা পেলেই ফুল দিয়ে দেয়। তো এটাকে আমরা যদি সানলাইটে রাখার ব্যবস্থা করি, সেই জন্যই আমি বলছিলাম সেপ্টেম্বরের শেষের দিকে চারা বসালে ভালো হতো। তো যাই হোক, এখনও আমার এমন কিছু দেরি হয়নি। আশা করছি চারাগুলো এখনও পর্যন্ত যা হাইট হয়েছে ভালোই হয়েছে। মোটামুটি এখানে দেখুন প্রায় 6 ইঞ্চি মতন হাইট আমার হয়ে গেছে। তো আজকে আমি ফাইনাল পটিং যার জন্য করে দিচ্ছি, যাতে ছোট পটেই না ফুল চলে আসে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে, দিন ছোট আর রাত বড় হওয়ার সঙ্গে সঙ্গেই সেলোসিয়াকে দিতে হবে আপনাদের আর্টিফিশিয়াল লাইট, যেটা কিনা সন্ধে 5টা থেকে আরম্ভ করে অ্যাটলিস্ট 10:30 11টা পর্যন্ত লাইটটা জ্বালিয়ে রাখবেন। তো আমার ছাদে এখানে দেখুন একটা টিউব আছে, লক্ষ্য করে দেখুন। এইটা আমি বিকেল 5টা 5:30 থেকে জ্বালিয়ে দিই রাত্রি 10:30 11টা পর্যন্ত, এবং তার তলাতেই গাছগুলো থাকে, যার জন্য এখনও কুড়ির আগমন হয়নি। তো গাছগুলো যাতে ছোট থাকতে ফুল না দিয়ে দেয় সেই জন্য আমি আজকে ফাইনাল পটিংও করে দিচ্ছি। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে, অবশ্যই রাতের দিকে যাতে শিশিরের তলায় গাছগুলো থাকে সেইটা খেয়াল রাখতে হবে।
আর একটা পয়েন্ট যেটা বলবো, এখন আপনারা এদেরকে নাইট্রোজেনযুক্ত সার বেশি দেবেন, যেরকম খোল জল, বাদাম খোল, এরকম ধরনের যে সারগুলো নাইট্রোজেন বেশি থাকে সেইগুলো দিয়ে গাছটাকে আগে একটু বড় করতে হবে, তারপরেই কিন্তু ফুল নিতে হবে। আপনারা এক্ষেত্রে 2-4 দানা করে ডিএপিও এই সেলোসিয়া গাছের পটে ফেলে রাখতে পারেন। ডিএপি একটু রাসায়নিক সার হলেও শীতের গাছ বৃদ্ধিতে কিন্তু খুবই সাহায্য করে। এই কটা কথা যদি আপনারা মাথায় রাখেন তাহলে কিন্তু আপনাদের সেলোসিয়া গাছেও প্রচুর ফুল আসবে। আমি এবারে চেষ্টা করছি, এম গার্ডেন পীর প্রদীপদাকে আমি খুব ফলো করি, উনি এত সুন্দর সুন্দর টিপস দেন, তো ওই টিপসগুলো ফলো করে আমি কিন্তু অনেকটাই উপকার পেয়েছি, তার থেকেই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ারও করি। তো চলুন এবারে গাছগুলো বসিয়ে ফেলা যাক। অনেকগুলো কালারের সেলোসিয়া হয়, তার মধ্যে লাল আর হলুদটা সবথেকে সুন্দর লাগে দেখতে। তো আমাকে তো এখানে দিয়েছে কালার দেখে দেখেই, এখন জানি না কোনটা কি হবে। যাই হোক, ফুল তো ফুলই হয়, যেভাবেই হোক করে নেওয়া যাবে। অ্যাকচুয়ালি সেলোসিয়ার চারা সেপ্টেম্বর মাসে বসালে আরও ভালো হয়, অনেকটা লম্বা ফুলের স্টিকটা হয়। আমার একটু দেরি হয়ে গেছে, আমি অক্টোবরের মাঝামাঝি চারাগুলোকে এনেছি। তো যাই হোক, দেখা যাক কতটা কি করতে পারি। আমি সেলোসিয়াগুলো বসানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 8 ইঞ্চির গ্লাস পট। আশা করছি এই পটের মধ্যেই কিন্তু গাছগুলো খুবই ভালো হবে। তো সবার আগে আমি যেটা রেডি করে নেব, পটের নিচের ড্রেনেজ ব্যবস্থাটা। যে কোনো গাছ বসাতে গেলে পটের তলার ড্রেনেজ ব্যবস্থাটা রেডি করা কিন্তু ম্যান্ডেটারি, এতে কিন্তু গাছ খুবই ভালো থাকে। প্রত্যেকবারই আমি শেয়ার করি কিভাবে করি, এবারও একবার মুখে বলে দিচ্ছি, যদিও আমার করা হয়ে গেছে। আমি হোলগুলো সমস্ত চারা ভাঙা দিয়ে বন্ধ করে দিয়ে তারপরে একটা এই গ্র্যাভেলস দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিয়েছি কনস্ট্রাকশনের লাল বালি। এইভাবে করে নিতে পারলে কিন্তু ওই বালির লেয়ারের তলায় শুধুমাত্র জলটা যাবে, মাটি বা সার কোনো কিছুই যাবে না, আর রুটটা একদম ঠিক থাকবে, জল বসে গাছ কখনোই মারা যাবে না। এবারে একটা চারা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ রুট এখানে হয়েছে। চারাগুলো কিন্তু যথেষ্ট হেলদি আছে, আশা করছি তো খুবই ভালো ফুল আমি এখান থেকে পাবো। জাস্ট একটু আশপাশটা ঠুকে নেব। আগের দিন আমি একটু জল কম দিয়েছিলাম, যেটাও সব সময় আপনাদের সঙ্গে শেয়ার করি যে। তো এখানে লক্ষ্য করে দেখুন কি পরিমাণে রুট এখানে হয়েছে, খুব সুন্দর কিন্তু চারাটা হয়েছে। এবারে আমি এটাকে বসিয়ে দেব এই ওপরের খোলামকুচিটাকে সরিয়ে দিয়ে। একদম সেন্টারে করে আমি চারাটাকে বসিয়ে নিয়েছি। এবারে যেটা করে নেব, চারপাশ দিয়ে আরেকটু মাটি আমি এখানে দিয়ে দেব। গাছ বসাতে গেলে সব সময় কিছু কিছু পয়েন্টস খেয়াল রাখতে হবে, এই গাছটা যেন একদম পটের সেন্টারে সুন্দরভাবে বসে।
প্রথম চারাটা বসানো হয়ে গেছে, এবারে আমি একে একে বাকি চারটে চারাও বসিয়ে দেবো। প্রতিটা চারার রুট যদি এরকমভাবে ডেভেলপ করে তাহলে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বাড়ে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো রুট সুস্থ থাকার জন্য যা যা প্রয়োজন আমাদেরকে করতে হবে। শীতের চারা একটু জল টান করে রাখতে হবে। যখন উপরের লেয়ার ভালো মতন শুকিয়ে যাবে তখনই আমরা গাছে জল দেবো, তাহলেই কিন্তু আপনাদের এত সুন্দর রুট সমস্ত কটা গাছেই তৈরি হবে। একে একে 5টা চারাই আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে জাস্ট জল দেবো, আর দুটো দিন এমন একটা লোকেশনে রাখবো যে আমার সকালের দিকে ভালো সানলাইট পাবে, কিন্তু আলোযুক্ত জায়গা। তারপরে কিন্তু একদম ডাইরেক্ট সানলাইটে আমি সেলোসিয়াকে দিয়ে দেবো। সেলোসিয়া প্রচণ্ড পরিমাণে সানলাইট পছন্দ করে। যত সানলাইট দেবেন গাছের হাইট তত বাড়বে আর ফুলের স্টিকটাও ততটাই বড় হবে। এইভাবে সেলোসিয়া করতে পারলে কিন্তু আপনাদের গাছ হবে দেখার মতন। আমি খুবই চেষ্টা করে যাচ্ছি এবারে যাতে খুব সুন্দর সেলোসিয়া করতে পারি। আমি প্রথমেই বললাম যে এবার প্রথম আমি সেলোসিয়া করছি। চারাগুলো যখনই নেবেন বীজের চারা দেখে নেবেন। এই যে দুটো ছোট্ট পাতা নিচের দিকে আছে, দেখুন আমার সব কটা গাছেই আছে কিন্তু এই যে ছোট্ট পাতা, এই পাতাটা যদি থাকে বুঝবেন যে গাছগুলো আপনার বীজের থেকে হয়েছে, কোনো কাটিংয়ের চারা নয়। এত সুন্দর সুন্দর চারা যদি আনা যায় তাহলে কিন্তু শীতের গাছগুলো খুবই ভালো হয়। আর একটা কথা মনে রাখবেন, সেলোসিয়া গাছ কিন্তু কখনোই ফুল দেখে নেওয়ার চেষ্টা করবেন না, কারণ ফুল হচ্ছে ওর লাস্ট স্টেজ। তা আপনাদেরকে যেটা করতে হবে, এই যে কাণ্ডর যে কালারটা, এইটা দেখে আপনাদেরকে কিনতে হবে। যেটা লাইট হবে সেটা লাইট কালারের হবে, যেটা ডিপ হবে ডিপ কালারের হবে। এইভাবে কিন্তু সিলেকশন আপনাদেরকে করে নিতে হবে। শীতের গাছ এক একটা এক এক ধরনের নেচারটা যদি আমরা আগে থেকে জেনে যাই তাহলে কিন্তু গাছ করাটা অনেকটা ইজি হয়ে যায়। তো আমি এখন চারাগুলোতে খুব সুন্দর করে ভর্তি করে জল দিয়ে এখানেই ছেড়ে দেব। সেলোসিয়া নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি সুন্দর এই অস্ট্রেলিয়ান জবাটা দেখিয়ে। শীত পড়ে গেছে এখন, কিন্তু এই ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটছে। অনেক বড় বড় কুড়ি হয়, ফুটতে অনেকটা সময় লাগে। আজকে তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন প্রসঙ্গ নিয়ে।